নমস্কার আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত আজ পড়ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প বাল্যস্মৃতি অন্নপ্রাশনের সময় যখন আমার নামকরণ হয় তখন আমি ঠিক আমি হইয়া উঠিতে পারি নাই বলিয়াই হোক আর ঠাকুরদা মহাশয়ের জ্যোতিষশাস্ত্র বিশেষ দখল না থাকাতেই হোক আমি সুকুমার অধিক নহে ঠিক দুই চারি বছরে ঠাকুরদা মহাশয় বুঝলেন যে নামটা সহিত আমার তেমন মিস খায় না এখন বারো তেরো বৎসর পরের কথা বলি অবশ্য আমার আত্মপরিচয়ের কথা কেউ ভালো বুঝিতে পারিবেন না তবু দেখুন পাড়াগাঁয়ে আমাদের বাড়ি সেখানে আমি ছেলেবেলা হইতেই আছি পিতা মহাশয় পশ্চিমাঞ্চলে চাকরি করিতেন আমি বড় একটা সেখানে যাইতাম না ঠাকুমার নিকট দেশেই থাকিতাম বাটিতে আমার উপদ্রবের আর সীমা ছিল না এক কথায় একটি ক্ষুদ্র রাবণ ছিলাম বৃদ্ধ ঠাকুরদা যখন বলিতেন তুই হলি কি কারো কথা শুনিস নে এইবার তোর বাপকে চিঠি লিখব আমি অল্প হাসিয়া বলিতাম ঠাকুরদা সে দিনকাল আর নেই বাপের বাপকেও আমি ভয় করি নে ঠাকুমা কাছে থাকলে আর ভয় কী ঠাকুরদাকে তিনি বলিতেন কেমন উত্তর দিয়েছে আর লাগবে ঠাকুরদা মহাশয় যদি বড় বিরক্ত হইয়া আমার পিতাকে পত্র লিখিতেন আমি তখনই তাহার আফিমের কৌটা লুকাইয়া ফেলিতাম পরে পত্রখানি না ছিঁড়িয়া ফেলিলে আর কৌটা বাহির করিতাম না এই সকল উপদ্রবের ভয় বিশেষত মৌতাত সম্বন্ধে বিভ্রাট ঘটে দেখিয়া তিনি আমাকে আর কিছু বলিতেন না আমিও বেশ ছিলাম হইলে কি হয় সকল সুখেরই একটা সীমা নির্দিষ্ট আছে আমারও তাহাই হইল ঠাকুরদার কুর্দুতো ভাই গোবিন্দবাবু বরাবর এলাহাবাদে চাকরি করিতেন এখন পেনশন লইয়া তিনি দেশে আসিলেন তাহার পৌত্র শ্রীযুক্ত রজনীনাথ বিএ পাস করিয়া তাহার সহিত ফিরিয়া আসিলেন আমি তাকে মেজদাদা বলি পূর্বে আমার সহিত তার বিশেষ জানাশোনা ছিল না তিনি বড় একটা এই অঞ্চলে আসিতেন না বিশেষত তাদের আলাদা বাড়ি আসিলেও আমার বিশেষ খোঁজ লইতেন না কখনো দেখা হইলে কিরে রে কেমন আছিস কী পড়িস এই পর্যন্ত এবার তিনি জাঁকিয়া আসিয়া দেশে বসিলেন কাজে কাজে আমার বিশেষ খোঁজ হইল দুই চারি দিবসের আলাপেই তিনি আমাকে এরূপ বসীভূত করিয়া ফেলিলেন যে তাহাকে দেখিলেই আমার ভয় হইত মুখ শুকাইয়া যাইত বুক ধরাস ধরাস করিত যেন কত দোষী করিয়াছি কত শাস্তি পাইব আর যথার্থ আমি তখন প্রায়ই দোষী থাকিতাম সর্বদা একটা না একটা অন্যায় করা আমার চাই দুই চারিটা অকর্ম দুই চারিবার উপদ্রব করা আমার নিত্য কর্ম ভয় করিলেও আমি দাদাকে বড় ভালোবাসিতাম ভাই ভাইকে যে এত ভালোবাসিতে পারে পূর্বে আমি তাহা জানিতাম না তিনিও আমাকে বড় ভালোবাসিতেন তার কাছেও কত দোষ করিয়াছি কিন্তু কিছু বলিতেন না আর বলিলেও মনে করতাম মেজ দাদা তো একটু পরে আর কিছুই মনে থাকিবে না ইচ্ছা করিলে হয়তো তিনি আমার চরিত্র সংশোধন করিতে পারিতেন কিন্তু কিছুই করিলেন না তার দেশে আসাতে আমি পূর্বের মতো স্বাধীন নয় বটে কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি রোজ ঠাকুরদার এক পয়সার তামাক খাইয়া ফেলি বুড়ো বেচারি আমার ভয় খাটের খুঁড়োর পাশে তক্তপোষের পেটের সিন্দুকে চালার বাতায় যেখানে তামাক রাখিতেন আমি খুঁজিয়া খুঁজিয়া সবটুকু আনিয়া খাইয়া ফেলিতাম খাই দাই ঘুরি ওড়াই বেশ আছি কোনো জঞ্জাল নাই পড়াশোনা একরকম ছাড়িয়াই দিয়াছি পাখি মারিতাম কাঠবিড়াল মারিয়া পোড়াইয়া খাইতাম বনে বনে গড়তে গড়তে খরগশ খুঁজিয়া বেড়াইতাম কোনো ভাবনা ছিল না বাবা বক্সারে চাকরি করিতেন সে স্থান হইতে আমাকে দেখিতেও আসিতেন না মারিতেও আসিতেন না ঠাকুরমা ও ঠাকুরদার হাল পূর্বেই বিবৃত করিয়াছি সুতরাং এক কথায় আমি বেশ ছিলাম একদিন দুপুরবেলা বাড়ি আসিয়া ঠাকুরমার নিকট শুনিলাম আমাকে মেজদাদার সহিত কলিকাতায় থাকিয়া পড়াশোনা করতে হইবে আহারাদি সমাপ্ত করিয়া এক ছিলিম তামাক হাতে করিয়া আসিয়া ঠাকুরদাকে বলিলাম আমাকে কলকাতায় যেতে হবে ঠাকুরদা বলিলেন হ্যাঁ আমি পূর্ব হইতে ভাবিয়া রাখিয়েছিলাম এ সকল ঠাকুরদার চালাকি বলিলাম যদি যেতে হয় আজই যাব ঠাকুরদা হাসিয়া বলিলেন সেজন্য চিন্তা কি দাদা রজনী আজই কল যাবে বাসা ঠিক হয়ে গেছে আজই যেতে হবে আমি অগ্নিশর্মা হইয়া উঠিলাম একে সেদিন ঠাকুরদা তামাকও খুঁজিয়া পাই নাই যে এক ছেলেম পাইয়াছিলাম তাহাতে আমার এক হইবে না তাহার ওপর আবার এই কথা ঠকিয়া গিয়াছি নিজে নিমন্ত্রণ লইয়া আর ফিরানো যায় না কাজেই সেদিন আমাকে কলিকাতায় যাইতে হলো যাইবার সময় ঠাকুরদাকে প্রণাম করিয়া মনে মনে বলিলাম হরি কালই যেন তোমার শ্রাদ্ধে বাড়ি ফিরে আসি তারপর আমাকে কে কলকাতায় পাঠায় দেখে নেব আমি এই প্রথম কলিকাতায় আসিলাম এত বড় জঙ্কালো শহর পূর্বে কখনো দেখি নাই মনে ভাবিলাম যদি এই প্রকাণ্ড গঙ্গার উপরে কাঠের সাঁকর মাঝামাঝি কিংবা ওই যেখানে একরাশ মাস্তুল খাড়া করিয়া জাহাজগুলো দাঁড়াইয়া আছে সেই বরাবর যদি একবার তলাইয়া যায় তাহা হইলে আর কখনো বাড়ি ফিরে যাইতে পারিব না কলিকাতায় আমার একটু ভালো লাগিল না এত ভয় কি আর ভালোবাসা হয় কখনো যে হইবে সে ভরসা করিতে পারিলাম না কোথায় গেল আমাদের সেই নদীর ধার সেই বাঁশঝাড় মাঠের মধ্যে বেল বেলগাছ মৃত্তির বাগানের এক কোণের জামরুল গাছ কিছুই নাই শুধু বড় বড় বাড়ি বড় বড় গাড়ি ঘোড়া আর লোকজনের ঠেসা ঠেসি পেশা পেশি বড় বড় রাস্তা বাড়ির পিছনে এমন একটি বাগান নাই যে লুকাইয়া এক ছেলেম তামাক খাই আমার কান্না আসিল চোখের জল মুছিয়া মনে মনে বলিলাম ভগবান জীবন দিয়েছেন আহার তিনিই দেবেন কলিকাতায় স্কুলে ভর্তি হইয়াছি ভালো করিয়া পড়াশোনা করি কাজে কাজেই আমি আজকাল ভালো ছেলে দেশে অবশ্যই আমার নাম জাহির হইয়া গিয়াছে যাক সে কথা আমরা আত্মীয় বন্ধু বান্ধব মিলিয়া একটা মেস করিয়া আছি আমাদের মেসে চারিজন লোক মেজদাদা আমি রামবাবু ও জগন্নাথবাবু রামবাবু ও জগন্নাথবাবু মেজদাদার বন্ধু এতদ ভিন্ন একজন ভৃত্ত ও একজন পাঁচক ব্রাহ্মণ আছে গদাধর আমাদের অসুয়ে ব্রাহ্মণ সে আমার অপেক্ষা তিন চারি বছরের বড় ছিল অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখি নাই পাড়ার কোনো ছেলের সহিত আমার আলাপ ছিল না সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির লোক হইলেও সে আমার মস্ত বন্ধু হইয়া উঠিল তাহাতে আমাতে যে কত গল্প হইতো তাহার আর ঠিকানা ছিল না তাহার বাড়ি মেদিনীপুর জেলার একটা গ্রামে সেখানকার কথা তাহার বাল্য ইতিহাস ইত্যাদি শুনিতে আমার বড় ভালো লাগিত সেসব কথা আমি এতবার শুনিয়াছি যে আমার বোধহয় আমাকে সেখানে চোখ বাঁধিয়া ছাড়িয়া দিলেও সমস্ত স্থানটি স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারি রবিবারে তাহা সহিত আমি গড়ের মাঠে বেড়াইয়া আসিতাম সন্ধ্যাবেলায় রান্নাঘরে বসিয়া খিল দিয়া দুইজনে বিনতি খেলিতাম ভাত খাইয়া তার ছোট হুঁকোটিতে দুইজনে তামাকু খাইতাম সব কাজ আমরা দুইজনে করিতাম পাড়ার কাহারও সহিত তালাপ নাই সঙ্গীত দোস্তিয়ার বন্ধু মুচিপাড়ার ভুলো কেলো খোকা খাদা সবই আমার সে তাহার মুখে আমি কখনো উঁচু কথা শুনি নাই মিছামিছি সবাই তাহাকে তিরস্কার করিত আমার গা জ্বালা করিত কিন্তু সে কোনো কথার উত্তর দিত না যেন যথার্থই দোষ করিয়াছে সকলকে আহার করাইয়া সে যখন রান্নাঘরের কোনো একটি ছোট থালায় খাইতে বসিত তখন আমার শত কর্ম থাকিলেও সেখানে উপস্থিত থাকিতাম বেচারীর ভাগে প্রায় কিছুই থাকিত না এমনকি ভাত পর্যন্ত কম পড়িত কাহারও খাইবার সময় আমি থাকি নাই খাইতে বসে ভাত কম পড়ে তরকারি কম পড়ে মাছ কম পড়ে আমি আগে কখনোই দেখি নাই আমার কেমন কেমন বোধ হইতো ছেলেবেলায় ঠাকুমা মধ্যে মধ্যে দুঃখ করিয়া বলিতেন ছেলেটা আতপেটা খেয়ে খেয়ে শুকিয়ে দড়ি হয়ে গেছে আর বাঁচবে না আমি কিন্তু ঠাকুরমার ভরপেট কিছুতেই খাইতে পারিতাম না শুকাইয়া যায় আর দড়ি হইয়াই যায় আমার আধপেটাই ভালো লাগিত এখন কলিকাতায় আসিয়া বুঝিয়াছি সে আতপেটায় এ আতপেটায় অনেক প্রভেদ কেউ খাইতে না পাইলে যে চোখে জল আসিয়া পড়ে আমি পূর্বে কখনো অনুভব করি নাই পূর্বে কতবার ঠাকুরদার পাত্রে উচ্ছিষ্ট জল দিয়া তাহাকে আহার করিতে দিই নাই ঠাকুমার গায়ে সারমেয় সন্তান নিক্ষেপ করিয়া তাহার উপস্থিত কর্ম হইতে তাহাকে বিরত করিয়াছি তাহাদের আহার হয় নাই কিন্তু চোখে কখনো জল আসে নাই পিতামহ পিতামহে আপনার লোক গুরুজন আমাকে স্নেহ করেন তাহাদের জন্য কখনো দুঃখ হয় নাই স ইচ্ছায় তাহাদিগকে অর্ধভুক্ত এমনকি অভুক্ত রাখিয়া পরম সন্তোষ লাভ করিয়াছি আর এই গদাধর কোথাকার কে তাহার জন্য অনাহত অশ্রু আপনি আসিয়া পড়ে কলিকাতায় আসিয়া যে আমার কি হইল তাহা ঠাওরাইতে পারি না চোখে এত জলই বা কোথা হইতে আসে ভাবিয়া পাই না আমাকে কেহ কাঁদিতে দেখে নাই জিত করিয়া আস্ত খেজুরের দড়ি আমার পৃষ্ঠে ভগ্ন করিয়াও বাল্যকালে গুরুমশাই তাহার স্বাদ পূর্ণ করিতে পারে নাই ছেলেরা বলিত সুকুমারের গা ঠিক পাথরের মতো আমি মনে মনে বলিতাম গা পাথরের মতো নয় মন পাথরের মতো কচি খোকার মতো কাঁদিয়া ফেলি না বাস্তবিক কাঁদিতে আমার লজ্জা বোধ হইত এখনো হয় কিন্তু সামলাইতে পারি না লুকাইয়া কেহ কোথাও নাই দেখিয়া চোরের চুরি করবার মতো দুবার চক্ষু মুছিয়া ফেলি স্কুলে পড়িতে যাই একপাল লোক ভিক্ষা করিতেছে কাহারো হাত নাই কাহারো পা নাই কাহার চক্ষু দুটি নাই এমনই কত কি নাই ধরনের লোক দেখি তাহার বলিতে পারি না তিলক কাটিয়া খঞ্জনি হাতে লইয়া জয় রাধে বলিয়া ভিক্ষা করে তাহাই জানি এসব ভিখারি আবার কি রকমের মনের দুঃখে মনে মনেই বলিতাম ঠাকুর এদের আমাদের দেশে পাঠিয়ে দাও যাক পোড়া ভিখ ভিখারির কথা আমার কথা বলি চক্ষু অনেকটা সরবর হলেও আমি একেবারে বিদ্যাসাগর হইতে পারিলাম না মধ্যে মধ্যে আমাদের দেশের মা সরস্বতী যে কোথা হইতে আসে আমার স্কন্ধ দেশে ভর করিতেন বলিতে পারি না তাহার আজ্ঞাধীন হইয়া যে সকল সৎকর্ম করিয়া ফেলিতাম তার জন্য এখনও আমার সে সরস্বতীর ওপর ঘৃণা হইয়া আছে বাসায় কাহার কি অনিষ্ট করিব সর্বদা খুঁজিয়া বেড়াইতাম রামবাবু তিন ঘন্টা ধরিয়া তাহার দেশি কালো পেরে কাপড় কুঞ্চিত করিলেন বিকালে বেড়াইতে যাইবেন আমি অবসর বুঝিয়া কাপড়খানা খুলিয়া টানিয়া প্রায় সোজা করিয়া রাখিয়া দিলাম তিনি বিকালে বস্ত্রখানির অবস্থা দেখিয়া বসিয়া পড়িলেন আমহারার আমদ ধরে না জগন্নাথবাবুর অফিসের বেলা হইয়া গিয়াছে তাড়াতাড়ি আহার করিতে বসিয়াছেন এক মুহূর্ত বিলম্ব সহিতেছে না আমি সময় বুঝিয়া তাহার চাপকানের বোতামগুলি সমস্ত কাটিয়া লইলাম স্কুল যাইবার সময় একবার উঁকি মারিয়া দেখিয়া গেলাম জগন্নাথবাবুর ডাক ছাড়িয়া কাঁদিবার উপক্রম করিতেছেন মনের আনন্দে আমি সমস্ত পথ হাসিতে হাসিতে চলিলাম সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস হইতে ফিরিয়ে আসিয়া বলিলেন আমার চাপকানের বোতামগুলো গদা বেটা চুরি করে বেছে ফেলেছে বেটাকে তাড়িয়ে দাও জগন্নাথবাবুর চাপ কানের বিবরণে দাদা ও রামবাবু উভয়েই মুখ টিপিয়া হাসিলেন মেজদাদা বলিলেন কত রকমের চোর আছে কিন্তু চাপ কানের বোতাম চুরি করে বেঁচে ফেলতে পারে কখনো শুনিনি জগন্নাথবাবু এ কথা আরও ক্রুদ্ধ হইয়া বলিলেন বেটা বোতামগুলো সকালে নিলে না বিকালে নিলে না রাত্রে নিলে না ঠিক অফিস যাবার আগেই নিয়েছে আজ দুর্গতির এক শেষ করেছে একটা কালো ছেঁড়া পিড়ান গায়ে দিয়ে আমায় অফিস যেতে হয়েছে সকলেই হাসিলেন জগন্নাথবাবুও হাসিলেন কিন্তু আমি হাসিতে পারিলাম না মনে ভয় হইল পাছে গদাধরকে তাড়াইয়া দেওয়া হয় সে যে নির্বোধ হয়তো কোনো কথাই বলিবে না সমস্ত অপরাধ নিজের স্কন্ধে স্বেচ্ছায় তুলিয়া লইবে কে বোতাম লইয়াছে দাদা হয়তো বুঝিয়াছিলেন গরিব গদাধরের ওপর কোন জুলম হল হইল না কিন্তু আমিও সেই অবধি প্রতিজ্ঞা করিলাম আর কখনো এমন কর্ম করিয়া অন্যকে বিপন্ন করিব না এরূপ প্রতিজ্ঞা আমি পূর্বে কখনো করি নাই কখনো করিতাম কিনা জানি না শুধু গদাধর আমাকে একেবারে মাটি করিয়া দিয়েছে। কি উপায় কাহার যে চরিত্র সংশোধিত হইয়া যায় কেহই জানে না গুরু মহাশয়ের ঠাকুরদা মহাশয়ের আরও অনেক মহাশয়ের কত চেষ্টাতেও আমি যে প্রতিজ্ঞা কখনো করি নাই এক গদাধর ঠাকুরের মুখ মনে করিয়া সেই প্রতিজ্ঞা করিয়া ফেলিলাম এতদিনে প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছি কি না জানি না কিন্তু স্বেচ্ছায় কখনো ভঙ্গ করিয়াছি এমন মনে হয় না এখন আর একজন লোকের কথা বলি সে আমাদের রামা চাকর রামা যাতে কায়েদ কি সদ্গোপ এমনই কি একটা ছিল বাড়ি কোথায় শুনি নাই এত হুঁশিয়ার চটপটে চাকর সর্বদা দেখা যায় না আর যদি কখনও দেখা হয় ইচ্ছা আছে তাহার বাড়ি কোথায় জিজ্ঞাসা করিয়া লইব সকল কর্মের আমাকে চোরকির মতো ঘুরিয়া বেড়াইতে দেখিতাম এই রামা কাপড় কাচিতেছে তখনই দেখি মেজদাদা স্নানে আছেন সে গাড় অগড়াইয়া দিতেছে পরক্ষণেই দেখি সে পান সুপারি লইয়া মহা মহাব্যস্ত এইরূপে সে সর্বদাই ঘুরিয়া বেড়ায় মেজদার দ্য ফেভারিট মস্ত লোক আমি কিন্তু তাহাকে দেখিতে পারিতাম না সেবাটার জন্য আমি মেজদার নিকট প্রায় তিরস্কৃত হইতাম বিশেষত গদা ব্যাচারীকে সে সর্বদাই অপ্রস্তুত করিত আমি তাহার ওপর বড় চটা ছিলাম কিন্তু হইলে কি হয় সে মেজদার দ্য ফেভারিট আমাদের বাসার রামবাবুও তাহাকে দেখিতে পারিত না তিনি বলিতেন দ্য রোগ তখন এ কথাটার ব্যাখ্যা তিনি নিজে না করিতে পারিলেও আমরা দুজনে বিলক্ষণ বুঝিতাম রামা দ্য রোগ তাহার চটিবার আরও অনেক কারণ ছিল প্রধান কারণ এই যে সে নিজেকে রামবাবু বলিয়া পরিচিত করিত মেজদাদাও সময় সময়ে রামবাবু বলিয়া ডাকিতেন আমাদের রামবাবুর এসব ভালো লাগিত না যাক বাজে কথা একদিন বিকালে মেজদাদা একটা ল্যাম্প ক্রয় করিয়া আনিলেন বড় ভালো জিনিস প্রায় পঞ্চাশ ষাট টাকা মূল্য সকলে বেড়াইতে যাইলে আমি গদাধরকে আনিয়া সেটা দেখাইলাম গদাধর সেরকম আলো কখনো দেখে নাই সে মহা আহ্লাদিত হইয়া সেটা দুই চারিবার নাড়িয়া দেখিল তাহার পর আপনার কর্মে রন্ধনশালায় প্রবেশ করিল আমার কিন্তু কিউরিয়সিটি কিছুতেই থামিল না কি করিয়া চিমনি খুলি কি করিয়া ভেতরের কল দেখি অনেক নাড়িয়া চাড়িয়া দেখিলাম অনেকবার ঘুরাইবার চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই খুলিল না অনেক অবজারভেশনের পর দেখিলাম নিচে একটা স্ক্রু আছে অবত্যা সেটা ঘুরাইলাম কিছুক্ষণ ঘুরাইবার পর হঠাৎ একেবারে ল্যাম্পের আধখানা খসে আসিল তাড়াতাড়ি ভালো ধরিতে পারিলাম ওপরের কাঁচগুলা টেবিল হইতে নিচে পড়িয়া একেবারে চূর্ণ হইয়া গেল সেদিন অনেক রাত্রে আমি বেড়াইয়া আসিলাম বাসায় আসিয়া দেখলাম একটা প্রকাণ্ড হইচই কাণ্ড বাঁধিয়া গিয়াছে গদাধরকে মাঝখানে লইয়া সকলে গোল হইয়া বসিয়াছে মেজদাদা অতিশয় ক্রুদ্ধ হইয়াছেন গদাধরে জেরা চলিতেছে গদাধরে চক্ষু দিয়া টস টস করিয়া জল পড়িতেছে বলিতেছে বাবু আমি ওটা ছুঁয়েছিলাম বটে কিন্তু ভাঙেনি সুকুমারবাবু আমাকে দেখালেন আমিও দেখলাম তারপর তিনিও বেড়াতে গেলেন আমিও রাখতে গেলাম কেহই তাহার কথা বিশ্বাস করিল না সাব্যস্ত হইয়া গেল সেই চিমনি ভাঙিয়াছে তার মাহিনা বাকি ছিল সেই টাকা হইতে সাড়ে তিন টাকা দিয়া আবার নূতন চিমনি আসিল সন্ধ্যার সময় আলো জ্বলিল তখন সকলেই বেশ প্রফুল্ল হইল শুধু আমার চক্ষু দুটো জ্বালা করিতে লাগিল সর্বদা মনে হইতে লাগিল তাহার সাড়ে তিন টাকা চুরি করিয়া লইয়াছি আর থাকিতে পারিলাম না কাঁদিয়া কোনো মতে মত করিয়া বাড়ি আসে উপস্থিত হইলাম মনে করিয়াছিলাম ঠাকুমার নিকট হইতে টাকা আনিয়া গোপনের সাড়ে তিন টাকার পরিবর্তে গদাধরকে সাত টাকা দিব আমার নিজের কাছে তখন টাকা ছিল না সব টাকা মেজদাদার নিকট ছিল কাজেই টাকা আনিতে আমাকে দেশে আসিতে হইল মনে করিয়া আসিয়াছিলাম একদিনের অধিক থাকিব না কিন্তু তাহা ঘটিয়া উঠিল না সাত আট দিন দেশে কাটিয়া গেল সাত আট দিন পরে আবার কলিকাতার বাসায় ঢুকিলাম ঢুকিয়ায় ডাকিলাম গদা কেহ উত্তর দিল না আবার ডাকিলাম গদাধর ঠাকুর কোনো উত্তর নাই গদা এবার রামচরণ আসিয়া বলিল ছোটোবাবু কখন এলেন এই আসছে ঠাকুর কোথায় ঠাকুর নেই কোথায় গেছে বাবু তাকে তাড়িয়ে দিয়েছেন তাড়িয়ে দিয়েছেন কেন চুরি করেছিল বলে প্রথমে আমি কথাটা ভালো বুঝিতে পারি নাই তাই কিছুক্ষণ রামার মুখপানের আরও রইলাম রামা আমার মনের ভাব বুঝিতে পারিয়া একটু টিপিয়া হাসিয়া বলিল ছোটবাবু আশ্চর্য হচ্ছেন কিন্তু তাকে তো আপনারা চিনতেন না তাই অত ভালোবাসতেন সে মিটমিটে ডান ছিল ভিজে বেড়ালকে আমি চিনতাম কিসের সে মিটমিটে ডাইন ছিল কিংবা কেন সে সেই সিক্ত মার্জারকে চিনিতে পারি নাই তাহা বুঝিতে পারিলাম না জিজ্ঞাসা করিলাম কার টাকা চুরি করেছে মেজোবাবুর কোথায় ছিল জামার পকেটে কত টাকা চার টাকা কে দেখেছে চোখ দিয়ে কেউ দেখেনি বটে কিন্তু সে একরকম দেখায় কেন সে কথা কি আর জিজ্ঞাসা করতে হয় আপনি বাসায় ছিলেন না রামবাবু নিলেন না জগন্নাথবাবু নিলেন না আমি নিলাম না তবে নিলে কে কোথায় গেল তুই তবে তাকে ধরেছিস রামা হাসে বলল না হলে আর কে ঠনঠনের চটি জুতা আপনারা স্বচ্ছন্দে নিতে পারেন তেমন মজবুত চটি জুতা বোধহয় আর কোথাও প্রস্তুত হয় না আমি রন্ধনশালায় গিয়া কাঁদিয়া ফেলিলাম সেই ছোট কলি হুঁকাটিতে ধুলা পড়িয়া রইয়াছে আর চার পাঁচ দিন তাহা কেহ স্পর্শ করে নাই কেহ জল বদলায় নাই দেওয়ালে এক স্থানে কয়লা লেখা রহিয়াছে সুকুমারবাবু আমি চুরি করিয়াছি এ স্থান হইতে চলিলাম বাঁচিয়া থাকি আবার আসিব আমি তখন ছেলে মানুষ ছিলাম নিতান্ত ছেলে বুদ্ধিতে সেই হুঁকাটিকে বুকে টিপিয়া ধরিয়া কাঁদিতে লাগলাম কেন যে তাহার কারণ বুঝিতে পারি নাই আমার আর সে বাসাতে মন টিকিত না সন্ধ্যার সময় ঘুরিয়া ফিরিয়া একবার করিয়া রান্নাঘরে প্রবেশ করিতাম আর একজন রাঁধিতে ছে দেখিয়া অন্য মনে আপনার ঘরে আসিয়া বই খুলিয়া পড়িতে বসিতাম সময় সময় আমার মেজদাদাকেও দেখিতে পাইতাম না ভাত পর্যন্ত আমার টিক্ত বোধ হইতো অনেক দিন পরে একদিন রাত্রে মেজদাদাকে বলিলাম মেজদা কী করেছো কিসের কি করেছি গদা তোমার টাকা কখনো চুরি করেনি সকলেই জানে তো আমি গদা ঠাকুরকে বড়ো ভালোবাসিতাম মেজদাদা বলিলেন ভালো করিনি সুকুমার যা হবার হয়েছে কিন্তু রামকে তুই এত মেরেছিলি কেন বেশ করেছিলাম আমাকেও কি তাড়াবে নাকি দাদা আমার মুখে কখনো অমন কথা শোনেন নাই আমি আবার জিজ্ঞাসা করিলাম তোমার কত টাকা উসুল হয়েছে দাদা বড় দুঃখিত হইয়া বলিলেন ভালো করিনি সব টাকা তার কেটে নিয়ে আড়াই টাকা উসুল করেছিলাম আমার এতটা ইচ্ছে ছিল না আমি যখন রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম দূরে যদি কোনো লোক ময়লা চাদর কাঁধে ফেলিয়া ছেঁড়া চটি জুতা পায়ে চলিয়া যায়তো। আমি দৌড়াইয়া গিয়া দেখি আসিতাম কি যে একটা আশা নিত্য নিত্য নিরাশায় পরিণত হইতো তাহার কি বলিব প্রায় পাঁচ মাস পরে দাদার নামে একটা মনে অর্ডার আসিল দেড় টাকার মনে অর্ডার দাদাকে আমি সেই দিন চোখের জল মুছিতে দেখি সে কুপনটা এখনও আমার নিকট রহিয়াছে কত বৎসর কাটিয়া গিয়াছে আজও সেই গরিব গদাধর ঠাকুর আমার বুকের আধখানা জুড়িয়া বসিয়া আছে